আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আসছি ছোট ছোট topics নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা মানব জাতি জানা দরকার, মুসলিম ঐক্য জানা দরকার। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত নারীর অধিকার, এটা ইনশাআল্লাহ allah পাক পরবর্তীতে কোরআনেও বলে দিয়েছে সঠিকভাবে যে নারীর অধিকার অবশ্যই নারীকে দিতে হবে। তো চলুন আমরা আজকে নারীর অধিকার সম্পর্কে জেনে নিই। নর ও নারী সবাই allah তাআলার কিন্তু সৃষ্টি। নর নারী সবাই allah তাআলার সৃষ্টি। সমাজে যে উন্নত জন্য সবার অবদান অনস্বীকার্য। তাই islam কখনোই নারীদেরকে অবজ্ঞার চোখে দেখেনি, বরং ইনসাফের সাথে তাদের হক আদায় করতে বলছে। নারীদের অধিকার সম্পর্কে আল কোরআনও বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিররিজালি নাসিবুন মিম্মা তারাকা ওয়ালিদিন ওয়াল আকরাবুনা ওয়ালিন নাস ওয়ালিন নিসাই নাসিবুন মিম্মা তারাকা ওয়ালিদিন ওয়াল আকরাবুনা মিম্মা কাল্লা মিনহু আও কাসারান নাসিবান মাফরুদান। অর্থাৎ পিতামাতা এবং আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষের অংশ আছে এবং পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে নারীরও অংশ আছে। এটা অল্প হোক অথবা বেশি হোক, এক নির্ধারিত অংশ। আরেকটা আয়াতে আছে, ইউসিকুমুল্লাহ ফিল আওলাদে কুম লিযাকরি মিসলা হাজ্জে ওয়াল উনসাইনি ফাইন কুন্না নিসাউ ফাওকুন আসনাইনি ফালাহুন্না সুলাসা মা তারাকা ওয়া ইন কানাত ওয়াহিদাতান ফালাহা নিসি ফালাহা নিসফু ওয়ালা বুইহি লিকুল্লি ওয়াহিদান মিনহুমা সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদা ফাইন লাম ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদু ওয়ালাদাউ ওয়ারিসাহু আবওয়াবু ফালিউম্মিহি সুলাসা ফাইন কানা লাহু ইখওয়াতান ফালিউম্মিহি সুদুসু মিন বাদি ওয়াসিয়াতু ওয়া ইউযি বিহা আও দাইনি আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়াহুম আকরাবু লাকুম নাফআন ফারিদাতান মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমুন হাকিমা। অর্থাৎ allah আমাদের সন্তান সম্পর্কে নির্দেশ দিচ্ছেন যে এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান, কিন্তু কন্যা দুইয়ের অধিক থাকলে তাদের জন্য পরিত্যক্ত সম্পত্তি দুই তৃতীয়াংশ, আর মাত্র এক কন্যা থাকলে তার জন্য অর্ধাংশ। তার সন্তান থাকলে তার পিতামাতা প্রত্যেকের জন্য পরিত্যক্ত সম্পত্তি এক ষষ্ঠাংশ। সে নিঃসন্তান হলেও পিতামাতার উত্তরাধিকার হলো তার মাতার জন্য এক তৃতীয়াংশ, তার ভাই বোন থাকলেও মাতার জন্য এক ষষ্ঠাংশ। এসবই যা ওসিয়ত করে তা দেওয়া হয় ঋণ পরিশোধের পর। তোমাদের পিতা ও সন্তানদের মধ্যে উপকারীকে তোমাদের নিকটতম তা তোমরা অবগত নয়। নিশ্চয় এটা allah র বিধান, allah সর্বজ্ঞ প্রজ্ঞাবান।